Hi, hello সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। প্রথমেই বলে দিই, আজকের ভ্লগটা একটু গল্পের ছলে হবে, তাই ভিডিও ক্লিপগুলির সাথে আমার কথার অনেক সময় মিল নাও থাকতে পারে। এই যে দুটি কফি মাগ দেখছো, ওরা এই দু তিন দিন হলো আমার বাড়িতে এসেছে, আর উপহার দাতা যিনি, তিনিই বলেছেন তোরা দুটিতে চা খাবি, আমার বড় ভালো লাগবে। দিনটা হলো উনত্রিশে মার্চ শনিবার, আর আমরা এসেছি আমাদের পাশের শহর জার্মানির হাইডেলবার্গে। আর এই যে অসংখ্য হলুদ ফুল, এগুলি হলো ড্যাফোডিলস, আর তার সাথে যেন পাল্লা দিচ্ছে চেরি ব্লসমস। এই বসন্তকালটা ভারী সুন্দর। আজ যদিও একটু মেঘলা করে রয়েছে, তবে এই শীত থেকে বসন্তের পরিবর্তনটা আমি যেন একেবারে চোখের সামনেই অনুভব করতে পারলাম। কদিন আগে চারিদিকটা একেবারে রুক্ষ শুষ্ক ছিল, আর তা এখন একেবারে ফুলে ফুলে ভরে গেছে। এবার চলো গল্প বলি। আমার সাথে এখন যাদের দেখতে পাচ্ছ, তোমাদের সকলের কাছেই হয়তো তারা অচেনা। অনেক দূর থেকেও একটি অচেনা মানুষ কিভাবে এতটা প্রিয় হয়ে ওঠে তা হয়তো কোনো সময় সত্যি ভাষা দ্বারা বোঝানো সম্ভব নয়। এই হলো সেই মানুষটি যার মুখে সদা সর্বদা হাসি, তাকে আমি কাকিমা বলে ডাকি। কাকিমাকে আমি চিনি আমার জীবনসঙ্গী অর্থাৎ আমার হাজবেন্ডের সূত্রে। কাকিমার ছেলে সোহম দা আর আমার হাজবেন্ড দুই বন্ধু। সোহম দারা থাকে ফ্রান্সের প্যারিসে, আর আমরা থাকি জার্মানিতে। তবে পরিচয়টা এখন থেকে নয়। দু হাজার বাইশ সালে আমার বিয়ের ওই সময়টা দিয়ে সোশ্যাল মিডিয়াতে আমি এবং কাকিমা দুজনেই ভীষণভাবে কানেক্টেড হয়ে যাই। তারপর আমাদের দুজনের মধ্যে লাভ রিয়্যাক্ট, কমেন্টস আদান প্রদানের মাধ্যমে সম্পর্কটা বিল্ড আপ হতে থাকে। হয়তো বিশ্বাস করবে না যে মেসেজে বা ফোন কল করে সেভাবে কখনোই কথা বলা হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমরা এত কাছের হয়ে যাই, কাকিমা আমাকে এত ভালোবাসা দিয়েছে যে দুজনেরই মনে হয় আমরা কবে একসাথে দেখা করব। বাই the way, এর মধ্যেই বলে রাখি, এটা হলো হাইডেলবার্গের ক্যাসেল। এরপর দীর্ঘ একটা সময় চলে গেছে, নানা রকম ব্যস্ততা, সংসার, আমার জার্মানিতে আসার প্রসেস, সবকিছু মিলিয়ে আর দেখা করা হয়নি। তবে কমেন্টসের মাধ্যমে কথা কিন্তু হয়েছে। প্রায় অনেকগুলো মাস হয়ে গেল আমি দেশের বাইরে। এই তো এক মাসও হয়নি আমি শুনতে পেলাম যে কাকিমারা হয়তো ফ্রান্সে আসবে কয়েক মাসের জন্য। অমনি মনে মনে আশা করতে শুরু করে দিয়েছিলাম, আর কিভাবে কিভাবে যেন সত্যি হয়ে গেল। জার্মানিতে ট্যুরিস্ট প্লেস অনেক রয়েছে, কিন্তু কাকু কাকিমা এলো আমাদের শহরেই। তারপর যা হয়, আমার এক্সাইটমেন্ট তো ধরে রাখতে পারি না, সব রকম তোড়জোড় শুরু হয়ে যায়।
আর ভাবি সেই দুটো দিন আমরা ভীষণ স্পেশালভাবে কাটাবো একসাথে। প্রথম দেখার যে মুহূর্তটা, সেটা তো সারা জীবন মুহূর্তবন্দি হয়ে থাকবে, তবে ফ্রেম বন্দি করা হয়নি। আসলে কিছু কিছু মুহূর্ত এরকমই হয়, তখন কোথায় ফোন কোথায় ক্যামেরা সেসব আর কিছু মাথায় থাকে না। যাই হোক, প্রথম দিন এগারোটা নাগাদ যখন ওরা আসে, আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ি হাইডেলবার্গের উদ্দেশ্যে। আর হাইডেলবার্গ ক্যাসেলের ওপর থেকে ভিউ কিছুটা এরকম অপূর্ব সুন্দর। নিজের চোখ দিয়ে যতটা সৌন্দর্য উপভোগ করা যায়, বিশ্বাস করো ভিডিওতে হয়তো তার কয়েক পার্সেন্টই বোঝা যায়। পাহাড় আর দুর্গ সীমানার মাঝখান দিয়ে বয়ে চলেছে নেকার নদী। সব মিলিয়ে হাইডেলবার্গ জার্মানির একটি ঐতিহাসিক শহর। ক্যাসেলের একেবারে ওপরেই রয়েছে উদ্যান, সেখানেও অনেকটা সময় কেটে যায়। এখানে কোনো টিকিট লাগে না, তবে ভেতরে হয়তো একটি মিউজিয়াম আছে, সেখানে প্রবেশ করতে গেলে টিকিটের ব্যবস্থা আছে। এছাড়া ফাইনাকোলারের এক্সপিরিয়েন্স নিতে গেলেও টিকিট লাগে। এরপর হলো এক আশ্চর্য কাণ্ড। এখানে প্রত্যেক উইকেন্ডে ভীষণ ভিড় হয়, চলে বিভিন্ন রকমের প্যারেড, আবার কিছু কিছু দিন চার্চে বিয়েও হয়। তবে কাকু অনেকক্ষণ ধরেই আমাদের বলছিল, আমি না হরে কৃষ্ণের নাম শুনতে পাচ্ছি। সত্যিই তাই, সেই দূরের আওয়াজটি ক্রমশ কাছে চলে এলো। আর যখন সত্যিই কাছে এলো, আমরা দেখতে পেলাম ইসকনের সদস্যরা প্রত্যেকে হরে কৃষ্ণ নাম করতে করতে আসছেন। আমাদের ধর্মে তো এটি একটি মহৎ নাম। কি যে ভালো লেগেছিল, নিজেকে ভীষণভাবে ব্লেসড মনে হচ্ছিল। এই অচেনা জায়গা, এত মাইল মাইল দূরে দেশের থেকে বাইরে আমরা, যেন ভগবানই আমাদের দুহাত ভরে আশীর্বাদ করছেন। এরপর আমরা সবাই মিলে এলাম চার্চের ভেতরে। চার্চের ভেতরটা যেমন হয়, চারিদিকটা ভীষণ চুপচাপ, খুব মৃদু একটি প্রেয়ার চালানো ছিল। ভেতরটা প্রবেশ করে যেন একটু অন্যরকম শান্তি অনুভব হচ্ছিল। ভীষণই সুন্দর, আর ভেতরটা এত সুন্দর কারুকার্য করা। এখানে অসংখ্য মোমবাতি রাখা রয়েছে, তো সকলেই প্রে করতে পারে মোমবাতি জ্বালিয়ে। আমরাও সেটাই করলাম। দেশে আমি অনেকবার অনেক চার্চে গিয়েছি, কিন্তু এতদিন আমি জার্মানিতে রয়েছি, এই প্রথম আমি একটি চার্চের ভেতরে ঢুকলাম। এরপর আমরা এসেছিলাম হাইডেলবার্গ ওল্ড ব্রিজে, যেখানে আমি বহুবার এসেছি। আমার চ্যানেলের অনেক ভ্লগেই তোমরা এই ওল্ড ব্রিজটা দেখতে পেয়েছো নিশ্চয়ই। ঘোরাঘুরি করতে করতে বেলা প্রায় চারটে বেজে গেছে, আর ভীষণ খিদেও পেয়ে গিয়েছিল আমাদের। আমরা সেই সাহারাতেই গিয়েছিলাম লাঞ্চটা করতে। তারপর সকলে মিলে খেলাম জেলাটো। ম্যানহাইমের থেকেও আমাদের হাইডেলবার্গের জেলাটো বেশি ভালো লাগে খেতে। আর ইউরোপে এলে জেলাটো তো অবশ্যই সকলে খাবে, কারণ এখানে জেলাটো সত্যিই সুন্দর।
The next day.
গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে রবিবার। কাল রাতে ঘোরাঘুরি করার পরে কাকিমারা হোটেল চেক ইন করে নিয়েছে, আর আমি চলে এসেছিলাম বাড়িতে। পেঁয়াজ, আদা, রসুন যত বাটাবাটি ছিল সব কাল রাতে কমপ্লিট করেছিলাম। আর এখন আমি সকাল থেকে লেগে পড়েছি রান্নাবান্নার প্রস্তুতিতে। দেখে হয়তো বুঝতে পারছো আমি কি বানাবো। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাটনটা প্রেশার কুকারে সেদ্ধ বসাতে দেবো এখন। কাকিমারা আসার আগেই আমি কল করে বলে দিয়েছিলাম যে এখানে আসার পরে আমার কাছে একদিন খেতেই হবে। তো সেই মতোই আমার হাতে সকলে যেটা খেতে ভীষণ পছন্দ করে সেটা হচ্ছে বিরিয়ানি। তাই করেছিলাম মাটন বিরিয়ানি। আর এটা হলো মালাই চিকেন, একটু পাঞ্জাবি স্টাইলের হয় এই চিকেনটা। আমি তোমাদের সাথে কোনোদিন এটার রেসিপি অবশ্যই শেয়ার করব, কমেন্ট করো তোমরা। তার সাথে থাকবে লুচি। আর শুধু চিকেন নয়, লুচি দিয়ে খাবার মতো আমি করেছি এখানে বেগুন ভাজা, কারণ আমি কালই জানতে পেরেছি যে সোহমদাও জিমহুর মতো লুচি দিয়ে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর অবভিয়াসলি বিরিয়ানির সাথে সেদ্ধ ডিম, স্যালাড, গ্রিন চাটনি এগুলো তো আমি রাখবই। আর স্টার্টারে আমি রাখবো ফিশ ফিঙ্গার বা মাছের ফিলে ফ্রাইও বলতে পারো এটাকে। এটা ইজিলি যে কোনো জার্মান সুপার মার্কেটে পাওয়া যায়, শুধু একটু গ্রিল করে বা ভেজে দিলেই হয়ে যায়, ভীষণ সুন্দর লাগে খেতে। এটার সাথে থাকবে সুইট চিলি সস বা গ্রিন চাটনি দিয়েও এটা খেতে বেশ ভালো লাগে। আর একদিন আগে আমি এই স্পেশাল জিনিসটাও বানিয়ে রেখেছি, এটা হলো দুধ পুলি, আর যার রেসিপিটা আমি কোনো একটা ছোট ভ্লগে তোমাদের সাথে শেয়ার করে দেব। দেশ থেকে বাবা যেই গুড়টা পাঠিয়ে দিয়েছিল সেটা দিয়েই বানিয়েছি এই পিঠেটা। তো এই হলো আজকে দুপুরের মেনু। আর এখানে আমি ওদের জন্য এখন ওয়েট করছি, অনেক বেলা হয়ে গেছে। ওরা সবাই সকাল সকালই বেরিয়ে পড়েছিল আরও বিভিন্ন জায়গা ঘুরবে বলে, আর আমি প্রথম থেকেই বলেছিলাম যে আজ মন দিয়ে রান্না করব, তাই আর যাইনি।
হ্যাঁ, ওখান থেকে জুম করতে হবে।
অসাধারণ। মানে আমি বলছি সোম যেখানে থাকবে থাকবে, তুই যেখানে যাবি ট্রান্সফার হয়ে আমাকে বলবি, ও আমি চলে যাবো।
শুধু কি খাওয়ার জন্য প্রতিবার হাতে রান্না খাবে বলে?
খাওয়া ছাড়া কিছু আছে নাকি?
মানু তুমি বলো, তোমার কি লুচি বেগুন ভাজা পেলে কতদিন বাদে?
দুর্দান্ত, মানে শেষ হচ্ছে না খাওয়া।
আর আপনি রোজ বলছে হুম, আমার হুম বললেই হবে।
বলার নেই, মানে এমন একটা বউ পেয়েছে আর মানে ভাবা যায় না, লটারি পাওয়ার মতো সাংঘাতিক।
ও তো বলছে তো আমি যাবো।
সত্যি কথা বলতে কিভাবে যে এই দুটো দিন কেটে গেল আমি যেন ঘোরের মধ্যেই ছিলাম। ক্লিপ আর কি তুলবো, এত গল্প, এত কথা। আর দেখো সেই অন্তিম মুহূর্তটাও চলে এসেছে এখন। কাকিমারা আজ জার্মানির এই সুপারফাস্ট ট্রেনটা করেই প্যারিসের উদ্দেশ্যে রওনা দেবে। এটা আমাদের ম্যানহাইম সিটিতে দাঁড়ায়, আর এর জন্য আমাদেরও কোনো জায়গায় ট্রাভেল করতে গেলে কোনো রকম সমস্যা হয় না, কারণ সমস্ত সুপারফাস্ট ট্রেন, সমস্ত রকম ট্রেনই ম্যানহাইম থেকে ছাড়ে। আমরা দুজন একেবারে শেষ মুহূর্তটা পর্যন্ত থাকতে চাইছিলাম।
একটা চাপা দুঃখ ছিল বলতে পারো এই সময়টা। আর এই যে দুই বন্ধু বিদায় জানানোর পূর্ব মুহূর্ত। তবে আমরা আশা রাখছি যে কাকিমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আমি দেখা করার জন্য আবারও ভীষণভাবে এক্সাইটেড। এই দুটো দিনে এত গল্প, এত মজা, কত কথা, সমস্ত কিছুর মাঝে বিশ্বাস করো আমি যেন ভ্লগ করতেই ভুলে যাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কাকিমা কনস্ট্যান্টলি টাটা করছে। ওরা ওদের নির্দিষ্ট সিটটা পেলো কিনা সেটাও আমরা দুজন মিলে দেখছিলাম জানালার কাচ দিয়ে। সময়টা হচ্ছে এখন যতদূর সম্ভব সন্ধ্যা সাড়ে সাতটা মতো। আর জার্মানিতে তো এখন অনেকটা দেরি করেই অন্ধকার হচ্ছে। চলো এবার আমরাও বাড়ি চলে যাব। আজকের ভ্লগটা এইটুকুই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ভ্লগে। চলো টাটা।